90,000 95,000 না, 75,000।
এইটা হচ্ছে 75,000, এটা হচ্ছে 5200 কিলো চলছে।
এটা দেখায় আগে, দেখায় আগে, পরে আবার বলবে যে দেখায় না।
হ্যাঁ,
এই দেখেন, এই যে কি পিছনে কি, এই যে র্যাঙ্কনের লোগো লাগানো, র্যাঙ্কনের লোগো লাগানো, 24-এর মডেল, র্যাঙ্কনের লোগো।
অন টেস্ট ভাই, তিনোটা 24-এর মডেল। 10,000 টাকা তার লেগে একটু কম আছে ভাই।
1,90,000 95 না, 75,000, 1,75,000-এ 24-এর র্যানকন লোগো। ভন্ডামি আর চলবে না, একদম লিগ্যাল দামে বাইক পাবেন আজকে। আছে যখন নাজমুল ভাই, নাজমুল ভাই কথা কি ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই। অবশ্যই ঠিক আছে। শোনেন ভাই, আবার আমি সর্দার ভাই বইলা নেই, আমার এতগুলা যে কটা গাড়ি আছে, যদি একটা মিটার 1% কমানো মনে হয়, যদি প্রমাণ করতে পারে তাহলে 50,000 টাকা ঈদের আগে জরিমানা দেবে। এই দেন, এটা 8,000 কিলো চলছে, তাও চাকার কি মনে হয় জানেন?
এগুলারও চাক্কায় দাগ আছে,
মনে হয় মিটার কমাইলে মনে হবে 4,000 কিলো।
রাস্তায় চলেই নাই,
22-এর রেজিস্ট্রেশন, আপনার দেখে মনে হইতেছে না এটা 25-এর মডেল।
একদম
আপনি কালার দেখা মনে হয়, এই যে পাদানি দেখেন, এইটা দেখেন, আপনি সাইলেন্সার পাইপ দেখেন, পলিটা উঠায় নাই।
পলিটা পর্যন্ত উঠায় না, কিন্তু 22-এর মডেল।
22, হ্যাঁ 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, শুধু চলছে।
এখন এরকম একটা কালারের বাইক, এরকম সুন্দর কালার, মিটার কমায় বানাইলাম 1000 কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 কিলো।
ভাই 1000 কিলোর গাড়ি 4 লাখ টাকা দেন, 1000 কিলোর গাড়ি 4 লাখ টাকা দেন, কারণ চাকা নতুন, চাকা নতুন, দেখতে নতুন।
এটা এই ভাই হুম
এখন যদি মিটার কমায় যদি 1000 বানাই, জনগণ তো একদম বোকা, ডট ডট ডট।
হুম হ্যাঁ,
ভন্ডামি সিটারি বাটপারি বাদ দেন, ভন্ডামি সিটারি বাটপারি বাদ দেন।
বলছেন ভাই।
গাড়ির চেহারা একটু ভালো আছে, কম চলছে, মিটার কমায় 500 কিলো বানায় দেও 4 লাখ টাকা, ফাইজলামি মগের মূল্য।
ইন্দোনেশিয়ান ভার্সন 3 ভাই, এটার চাকাটা দেখান ভাই।
রয়্যাল এনফিল্ডও পাবেন, এখানে কি পাওয়া যায় না।
ভাই 10 বছরের পেপারস করা, বুলেটটা 10 বছরের পেপারস করা। দেখেন এই যে 7,000 টাকা দা ই লাগাইছে, বাম্পার লাগাইছে, আর আনুষঙ্গিক অনেক খরচ লাগাইছে।
বাম্পার লাগাইছে, বাম্পার টাম্পার লাগাইছে, নাম্বার টাম্বার করে ফেলছে।
10 বছরের নাম্বার করছে,
রয়্যাল এনফিল্ড, এই দেখেন, এই যে চাকার দাগ, রয়্যাল এনফিল্ড কত কিলো?
900 কিলো চলছে, 900 কিলো
900 কিলো চলা royal Enfield, 350 CC bullet, bullet হে বুলেট, এটা কিন্তু বুলেট। এই বুলেটও কিন্তু পাবেন অন্যান্য জায়গার থেকে নাজমুল ভাইয়ের কাছে কমে।
ভাই। এই যে আমার একটা বাইক দেখেন, এইটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
GSXR, oh my god,
আপনার দেখে মনে হইতেছে না এটা 25-এর মডেল।
একদম
আপনি কালার দেখা মনে হয়, এই যে পাদানি দেখেন, এইটা দেখেন, আপনি সাইলেন্সার পাইপ দেখেন, পলিটা উঠায় নাই।
পলিটা পর্যন্ত উঠায় না, কিন্তু 22-এর মডেল।
22, হ্যাঁ 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, শুধু চলছে।
এখন এরকম একটা কালারের বাইক, এরকম সুন্দর কালার, মিটার কমায় বানাইলাম 1000 কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 কিলো।
ভাই 1000 কিলোর গাড়ি 4 লাখ টাকা দেন, 1000 কিলোর গাড়ি 4 লাখ টাকা দেন, কারণ চাকা নতুন, চাকা নতুন, দেখতে নতুন।
এটা এই ভাই হুম
এখন যদি মিটার কমায় যদি 1000 বানাই, জনগণ তো একদম বোকা, ডট ডট ডট, মানে কইলা আমার দিয়ে দিলাম।
হুম হ্যাঁ, এইটা একবারে শুধু ভাই এই ভাই হইছে বাইরে থাকতো, লন্ডনে থাকতো, তো এই ভাই এই সিলেট থেকে নিয়ে আসছি ভাই, হবিগঞ্জ থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে 2200 কিলো চলছে, উনি আমারে দিছে 2000 কিলোতে, আমি 200 কিলো চালায় আসছি, বুঝছেন ভাই?
ভন্ডামি সিটারি বাটপারি বাদ দেন, ভন্ডামি সিটারি বাটপারি বাদ দেন। গাড়ির চেহারা একটু ভালো আছে, কম চলছে, মিটার কমায় 500 কিলো বানায় দেও 4 লাখ টাকা, ফাইজলামি মগের মূল্য।
এটা হচ্ছে ভাই, এটার রেট হচ্ছে 3,70,000, একদম ফিক্সড, এক টাকা অনার করা হইব না ভাই।
হ্যাঁ, কত রাখবেন?
3,70,000, 3,70,000।
3,70,000, মানে 3,70,000 দিয়ে দিতেছেন,
হ্যাঁ, এটা যে কেউ যদি বলে যে 25-এর মডেল, এটা 25-এর মডেল ঠিক আছে, হ্যাঁ মানতে বাধ্য।
মানতে বাধ্য।
আপনি এই দেখেন, এটা দেখবেন, পাদানি দেখবেন, সাইলেন্সার পাইপ দেখবেন, এইটা দেখবেন, আপনি কালার দেখবেন, মিটারের স্টিকার খোলা হয় না এখনো, এখনো খোলা হয় নাই।
মিটার স্টিকার এখনো উঠানো হয় নাই।
মালিকের সাথে কথা বলে নেবেন, কোনো সমস্যা নেই আমার।
3,70,000-এ GSXR।
3,70,000 GSXR। হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু আনকমন কালার একটা ভার্সন 3 আছে।
হ্যাঁ ভাই, এই যে ভার্সন 3টা দেন, ইন্দোনেশিয়ান ভার্সন 3 ভাই। এটার চাকাটা দেখেন ভাই, এই দেন
আচ্ছা, সবুজ মিয়া লিখছে কোন জায়গায় এটা, এবং শাকিল খান লিখছে ভাই আমার লাগবে। সবুজ মিয়া লিখছে কোথায় এটা আবার লিখছে, এবং হাসান ভাই লিখছে আসসালামু আলাইকুম।
ভাই, মিরপুর 6 নাম্বার বাজারের সামনে ভাই, মিরপুর 6 নাম্বার বাজারের সামনে আইসা হাতের ডান পাশে আইসা 100 গজ আগা হয়েছে রেসার শোরুম।
ওয়ালাইকুম আসসালাম। বলেন জায়গা লোকেশনটা বলে দেন।
আর কেউ যদি অরিজিনাল 10-এ আইসা নামেন তাহলে 50 গজ বাম পাশে হয়েছে রেসার শোরুম, মানে পপুলার আর হয়েছে 6 নম্বর বাজারের মাঝখানে হয়েছে রেসার শোরুম ভাই। এইটা দেখেন, এই দেন, এই গাড়িটা হয়েছে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন,
এই দেন, এই গাড়িটা চলছে 7000 কিলো। দেখেন মনে হইব 4000 কিলো।
7000 কিলো চলা বাইক, একদম দেখাইছে।
আপনি দেখেন সামনে এসে দেখেন, মনে হইব 4000 কিলো, 3000 কিলো না ভাই, 7900, 7900।
হ্যাঁ, কিন্তু 4000 কিলো তো করেন নাই। কত কিলো করা আছে এটা? 7900।
হ্যাঁ 7900, 7900।
আচ্ছা ভাই, জহির মিয়া ভাই, আসলে কারো নাম না বলি, আপনিও নাম না বলেন, কেউই নাম না বলুক, যে জনগণ বুঝে কে বাটপারি করে কে ঠকায় জনগণে বোঝে।
ভাই
আমিও নাম না বলি, আপনিও নাম না বলেন, এটাই আশা করব। আচ্ছা, তাহলে হচ্ছে এখানে ভার্সন 3 যেটা দেখতেছেন, ভার্সন 3 uncommon কালারের একটা বাইক, এবং হচ্ছে এটা চলা কত কিলো ভাই?
FS পুরান মডেল, এটা হচ্ছে 2 লাখ টাকা। হ্যাঁ ভাই, এটা 7900 কিলো চলা ভাই, 7900 কিলো।
এটা 7900 কিলো চলা,
আপনার চাকাগুলো দেখেন, এটা যদি আমি 4000 করি কোনো সমস্যা নেই, এটা আমার মানতে বাধ্য।
মানতে বাধ্য। আপনি গাড়ির সামনে চলে যাবেন এবং দাম বলবেন, গাড়ির মাথার কাছে যান আপনি, গাড়ির দামটা কত রাখবেন?
হ্যাঁ ভাই, এটা হইছে GSXR হইছে 3,70,000 ফিক্সড।
আচ্ছা,
এটা হইছে 4,80,000 টাকা, 4,80,000 টাকা।
4 লাখ।
কিছু অনার করবো অবশ্যই ভাই।
আচ্ছা, আর GSXR
ইন্দোনেশিয়ান ভার্সন GSXR হইছে 3,70,000 টাকা ফিক্সড ভাই, এক টাকা কম হইব না।
3,70,000 টাকা ফিক্স, আর 4,80,000 টাকা ইন্দোনেশিয়ান ভার্সন।
3,70,000, 4 লাখ। হ্যাঁ ইন্দোনেশিয়ান ভার্সন অফিসিয়াল ভাই। এই যে V3 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন ভাই।
পালসার 250 আছে ভাই, এতক্ষণ কই ছিলেন ভাই?
হ্যাঁ ভাই, 250 আছে,
এই দেখেন না, এই যে মাল, এই যে মালে মাল শাহজালাল, চাক্কা দেখেন,
250 আছে ভাই। ভাই এটার চাক্কাটা দেখান ভাই, সর্দার ভাই চাক্কাটা দেখান, মনে হইব না এটা 2000 কিলো চলছে, চলছে 8000 কিলো।
এই তো এটা চলছে 8000 কিলো, কিন্তু চাক্কা দেখে 2000 কিলো বানানো যাইতো।
হ্যাঁ হ্যাঁ
আর দাম চা বয়ে থাকবো কত? 3.5 লাখ টাকা নাকি ভাই?
শেষ হয়ে গেছে, একটা ছবি তুলে নেন।
নাজুল ভাই 3.5 লাখ চামো নাকি?
হ্যাঁ ভাই, না না ভাই, এটা হচ্ছে 2,75,000 টাকা ফিক্সড ভাই।
আরে চাকা তো নতুন, চাকা যে রাবার আছে, রাবার আছে, রাস্তায় চলেই নাই, স্বর্গ থেকে মাত্র নামছে।
এটা 2,75,000 টাকা ভাই।
চাই না ভাই, আর না 3,20,000 চাই।
<laughs> না ভাই, 2,75,000 টাকা বারবার বলতেছে আমি যা বলি ভাই, শোনেন সর্দার ভাই, একটা মানুষ ভিডিও দেখে অনেক দূরের থেকে, প্রবাস থেকে বেশি দেয়, আমার কাস্টমার বেশি প্রবাসের, ঠিক আছে?
ফাইজলামি শুরু করছে সব। হ্যাঁ
কারণ এমনভাবে দেখাবেন যেন উনি আইডিয়া পেয়ে যায় যে আমার গাড়িটা ফ্রেশ।
এক্স্যাক্টলি।
আমার পুরা গাড়ি দেখাবেন, অল্প অল্প ভিডিও রাখে আমার ওই গাড়ি বেচার কোনো দরকার নেই। আমি যেটা যেমনি বলুন এইটাই, আমার দাম কমবো না।
কত রাখবেন?
এটা হচ্ছে 2,75,000 টাকা, আমার দাম কিন্তু কমবো না ভাই, আপনি দেখতে পারেন।
2,75,000। ওই লেজের কাছে যান, লেজের কাছে যান, যা এটা বাইকের দামটা বলে দেন।
হ্যাঁ,
এটা হচ্ছে 250 সিসি পালসার,
এটা হচ্ছে 250 সিসি পালসার, এটা হচ্ছে 2,75,000 টাকা, 2,75,000 টাকা।
2,75,000 টাকা 250 সিসি পালসার। আসলে আরো কমাই দিবেন,
আসলে অবশ্যই অনার করবো কিছু।
আসলে আরো কমাই দিবেন। আমার মান সম্মান রাখেন, আমি কিন্তু জোর গলায় আজকে বলতাছি ভাই, আজকে কোনো বগিচকির দামের গাড়ি হবে না,
এই যে এফজেড, এই দেন এফজেড। আর ভাই নাজমুলে কখনো বগিচুকি দেয় না, আর রেসারে কখনো বগিচুকি গাড়ি বিক্রিও করে না, কেউ কইতেও পারবো না।
বিক্রিও করে না। এই জন্য কিন্তু নাজমুল ভাই অলরেডি চ্যালেঞ্জ করে বসছে, যদি মিটার খোলা থাকে 50,000 টাকা পার গাড়িতে দিব জরিমানা, গাড়ি না লাগবে না, জরিমানা নিয়ে যাবেন।
কেউ যদি হ্যাঁ, কেউ হ্যাঁ খোলা থাকে 50,000 টাকা আমি জরিমানা দেব, একদম। হ্যাঁ, জরিমানা নিয়ে যাবেন।
আচ্ছা, 8,000 কিলো চলা, V2, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
এইটা ভাই 8,000 কিলো চলছে, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
ওকে,
এটা হচ্ছে ভাই 2,10,000 টাকা, 2,10,000।
2,10,000,
নাম্বার করা ভাই, মিরপুর বিআরটির কাগজ আপ টু ডেট আছে, নাম্বার করা ভাই, নাম্বার করা।
নাম্বারও করা, নাম্বার করা, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
এই যে ভাই দেখেন, এটার চাকাটাও দেখেন, এই যে দেখেন মার্কা এখনো আছে। আমি যদি মিটার কমাইতে চাইতাম মিটার কমাই ফেলতাম, দরকার কি রে ভাই?
কি লেগে নিচে গেলাম,
এগুলা ভালো না, যা আছে তাই বেটার। আমার গাড়িতে হ্যাঁ যেটা আছে এটা আমার দেখে শুনে নিব, কোনো সমস্যা নেই।
যেটা আছে সেটা বলতে হবে, আজাইরা কথা বলা যাবে না, জেনুইন কথা বলতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এবার দেখবো হচ্ছে এইখানে আসলে FIABS
FIABS ভাই 12,000 kilo চলছে ভাই। আপনি চাকা টাক্কা দেখেন, এই যে 12,000 চলছে, যা আছে তাই ভাই।
12,000 কিলো চলা,
যদি মিটার, হ্যাঁ মিটার কমানো পায় তাহলে মনে করেন, বললামই তো বারবার যে 50,000 টাকা আমি জরিমানা দেবো ভাই।
যা আছে তাই। তাহলে হচ্ছে 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন করা আরমাডা ব্লু, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন করা আরমাডা ব্লু,
হ্যাঁ, 2,10,000 টাকা ভাই, 10,000 টাকা।
2,10,000 টাকা, নাম্বার করা, 23-এর মডেল।
হ্যাঁ, এক
আচ্ছা, এখানে স্পেশাল এডিশন FIABS,
এটা 12,000 কিলো চলছে ভাই, 12,000 কিলো চলছে।
বলেন কি অবস্থা? 12,000 কিলো চলা,
এটা হচ্ছে 2,30,000 টাকা, FIABS 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
FIABS কত? 2,30,000 FIABS, জেনুইন 12,000 কিলো চলা,
হ্যাঁ, 12,000 কিলো চলছে ভাই, একদম জেনুইন ভাই। বারবার আমি বলতেছি, আমার গাড়ি মিটার কমানো যদি মনে হয় তাহলে 50,000 টাকা জরিমানা দেবো ভাই, যা আছে দেখে নেবেন ভাই। এই জন্য বলছি পুরোটা গাড়ি দেখাবেন, চাক্কা দেখাবেন, ডিস্ক দেখাবেন, যে কোনো জায়গায় কোনো ত্রুটি থাকলেও আপনি বলে দেবেন যে ভাই এই জায়গায় আপনার এই রংটা উঠছে, এই জায়গায় ত্রুটি আছে।
শিওর। আচ্ছা, এখানে কিন্তু আমরা ইয়ার দামটা বলছি MT15 এর
না ভাই, MT15 version 3 black কালারের দাম বলেন না, এটা হচ্ছে 24, দোনোটাই 24-এর ভাই, দোনোটাই 24-এর, দোনোটাই তিনটা করে ফ্রি সার্ভিস বাকি আছে, অফিসিয়াল ফ্রি সার্ভিস দোনোটারই বাকি আছে ভাই।
ব্ল্যাক কালার দামটা দেখে আসি। দুইটা 24-এর বাইক, অফিসিয়াল ফ্রি সার্ভিস আছে দুইটারই। সামনে যান, আপনি সামনে চলে যান। সামনে চলে যাওয়ার পরে
আপনার সামনের চাক্কার তো মার্ক দেখাইলেন না।
সামনে একটু নেটের প্রবলেম হয়ে যাচ্ছে, চাক্কার মার্ক আছে, এটা সবাই বুঝে গেছে অলরেডি। যে টাইপের গাড়ি নাজমুল ভাই বেচে, 5200 কিলো চলা,
এটা 5200 কিলো, 5200 কিলো, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন ভাই।
রাখবেন কত?
এটা হচ্ছে 4,55,000 টাকা ফিক্সড ভাই, 4,55,000।
4,55,000,
তারপরও কিছু না কিছু তো অনার করবোই ভাই, তারপরও কমাই দেবো ভাই।
তারপরেও কমাই দিবেন।
কমানো তো দূরের কথা না, আমি এখন কি, এখন তো আর খাওয়ার সময় নেই, তেল ভরে দিব।
ইফতারের ইফতারের দাওয়াত।
হ্যাঁ, ওইটা ইফতারের দাওয়াত, ইফতারের আগে আসলে ইফতারে খাওয়াবো, নাহলে তেল ভরে দিব।
MT15 version 2 2024।
হ্যাঁ, ভার্সন 2 2024-এর মডেল ভাই, এটা সার্ভিস এখনো 3টা বাকি আছে।
এই যে চাকা দেখেন, চাকা চাকা দেখেন, চাকা দেখলেই মন শান্তি, চাকা দেখলেই মন শান্তি।
হ্যাঁ
দেখেন এটা কি বাইক, অস্থির, চাকা দেখলেই মন শান্তি।
হ্যাঁ,
এটা হচ্ছে 2024-এর MT15 version 2।
সর্দার ব্লক, Sardar block
এটা কি নাম্বার করা?
ভাই, এটা অন টেস্ট ভাই।
আর এটা নাম্বার করা ছিল,
হ্যাঁ হ্যাঁ, এটা এই ভার্সন 3টা নাম্বার করা, ব্ল্যাক কালার, এটা নাম্বার করা।
ভার্সন 3টা নাম্বার করা ছিল। আচ্ছা, তাহলে MT15 version 2 2024 কত রাখবেন?
এটা রাখবো হয়েছে ভাই একদম বলে দে, হ্যাঁ 4,55,000 ফিক্সড ভাই।
শিওর 4,55,000।
4,80,000 90 এগুলো চাই লাভ নাই ভাই, 4,55,000 টাকা ফিক্সড।
আচ্ছা, যাদের রয়্যাল এনফিল্ড লাগবে দামটা ফোন নাম্বারে কল দিয়ে জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জানতে হবে, দেখতে চালায় তারপরে দেখবেন।
রয়্যাল এনফিল্ড যাদের লাগবে, রয়্যাল এনফিল্ড আছে, এটাও কিন্তু পাবেন অন্যান্য জায়গা থেকে কম দামে।
হ্যাঁ, অনেকে আছে চালায় দেখায় না, চালায় দেখে তারপর আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
চালায় দেখে উল্টায় পাল্টায় নাম্বার করা, নাম্বারও করা আছে, 10 বছরের পেপারস করা আছে রয়্যাল এনফিল্ড বুলেট।
হ্যাঁ, তারপরে নিতে পারেন, 10 বছরের পেপারস করা ভাই।
এটা কিন্তু ফোন দিয়ে জানতে হবে নাম্বারটা, এটার দামটা কত রাখবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু একটা ছোট্ট বাইক আছে মেট্রো, মাত্র 50 কিলো চলা।
হ্যাঁ, মেট্রো ভাই, এটা হইছে, শোনেন ভাই, এটা হইছে একজন গিফট পাইছে, এক বড় ভাই গিফট পাইছে, এটা শুধু 50 কিলো চলছে।
আচ্ছা,
এটা হইছে দাম হইছে একদম ফিক্সড 95,000 টাকা।
95,000।
95 যদি 94 বলে তারপর আমি দেবো না, ওনার হইছে কাগজের টাকা খালি ফ্রি পাবো। এটা কিন্তু কিনতে গেলে 1,15,000 টাকা, অলমোস্ট 20,000 টাকা কম পাইতেছে।
এটা একদম জেনুইন, কিন্তু 50 কিলো চলাই,
হ্যাঁ, জেনুইন আর ই আছে ভাই, আপনার চাকা দেখবেন না, গাড়ির ই দেখবেন না, দেখেন।
রাস্তায় কিন্তু চাকা পড়েই নেই এরকম মনে হইতেছে।
হ্যাঁ, এই তো 50 কিলো চলছে।
অনলি 50 কিলো চলা, অনলি 50 কিলো চলা metro, TVS metro.
হ্যাঁ, metro, TVS metro, এটা হচ্ছে 95,000 টাকা ফিক্সড ভাই।
আচ্ছা, এইবার দেখবো হচ্ছে এখানে চলেন, ওই যেটা নিয়ে এতক্ষণ চিল্লাইলাম, যেগুলো নিয়ে দেখেন 23-এর মডেল চকচকা হইলেই দাম 2 লাখের কাছাকাছি, মানে ফাইজলামের একটা লিমিট আছে।
এই দেখ, 1800 কিলো চলছে, 3400 কিলো চলছে, 5200 কিলো চলছে ভাই।
কি বলেন,
শোনেন, তিনোটা 24-এর মডেল, তিনোটা সার্ভিস বই আছে। এটা হচ্ছে 1,82,000, এই 3400 কিলো চলছে, এটা হচ্ছে 1,80,000 টাকা, এটা হচ্ছে 1,75,000 টাকা।
শুনছেন কি বললো, শুনছেন?
সব র্যাঙ্কন্সের মডেল, সব 24-এর মডেল।
সব কিন্তু র্যাঙ্কনের লোগো লাগানো আছে, দেখেন সব 24-এর র্যাঙ্কনের লোগো লাগানো আছে।
হ্যাঁ, 24-এর মডেল সব।
এটা
মনোটন গাড়ি ভাই, একদম সার্ভিস বই সহ নেবেন, সার্ভিস বই সহ নেবেন ভাই।
সার্ভিস বই সহ, গেট পাস ওখানে লেখা আছে, কত সালে বাইরে হয়েছে, কত সালে তৈরি হয়েছে, ঠিক আছে?
এত হ্যাঁ হ্যাঁ অবশ্যই সব লেখা আছে ভাই। হ্যাঁ
আপনি গেট পাস দেখাইতেছেন, এই দেখেন 25-এ গেট পাস, 24-এ গেট পাস, গাড়ি একবার আসমান থেকে নামছে, দাম দেওয়া লাগবে 2 লাখের কাছাকাছি। ফাইজলামি, মানে র্যাঙ্কনের লোগো আমরাও দিতেছি। আসেন, এই যে র্যাঙ্কনের লোগো 2024 মাত্র 1,75,000-এ, র্যাঙ্কনের লোগো 2024 এটা পাচ্ছেন 1,80,000-এ।
হ্যাঁ, মাত্র 80,000,
এইটা কিন্তু র্যাঙ্কনের লোগো 2024, এই ব্ল্যাকটা পাচ্ছেন হচ্ছে 1,82,000-এ।
82,000।
নাজমুল ভাই, বাইরে দুটা বাইক আছে, চলেন একটু রিস্ক নিয়ে দেখে আসি আমরা, একটু রিস্ক নিয়ে দেখে আসি।
ভাই, হ্যাঁ ভাই, ভাই তিনটা আছে ভাই। ওই যে একটা 3400 কিলো কার্বোরেটর আছে ভাই, ব্ল্যাক কালার,
কার্বোটা কি ব্ল্যাক, ব্ল্যাক কালারের নেকেড ভার্সনটা। আচ্ছা, আমি এইখান থেকে দুটা বাইক আগে দেখা, আপনি যান দেখান।
নেকেড ভার্সনটা ভাই। এই যে দেখেন, মনস্টার এডিশনটা, Monster addition 12,000 kilo চলছে, 12,200 কিলো চলছে, 200-300 কিলো চলছে ভাই।
Monster edition. ওকে
এটা হচ্ছে 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এ কিনা।
ওকে,
এটার দাম পড়বো ভাই 4,25,000 টাকা ফিক্সড, 4,25,000 টাকা,
4,25,000, 4,25,000 টাকায় পাচ্ছি 12,000 কিলো চলা বাইক।
4,25,000 টাকা। হ্যাঁ, 12,000 কিলো চলা ভাই, একবার অথেন্টিক আছে।
আচ্ছা, এখানে SF একটা আছে, SF
SF আছে একটা এফআই, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন ভাই, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 16,000 কিলো চলছে।
FI, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
কেউ যদি বলে যে 1 কিলোমিটার কমানো হয়েছে, এই গাড়ি আমি ফ্রি দিয়ে দেবো। আগে তো 50,000 টাকা বলছি, এই গাড়ির লেগে ফ্রি দিয়ে দেবো
কত রাখবেন? কত?
2 লাখ টাকা ভাই।
2 লাখ টাকা এফআই।
এফআই গাড়ি 2 লাখ টাকা, এরকম ফ্রেশ গাড়ি কোনো আপনি একটা দোকান ঘুরেও পাবেন না, মিরপুর পুরা ঘুরে পাবেন না এটা আপনি দেখেন পাবেননি।
আচ্ছা চলেন নেকেড ভার্সনটা দেখি।
ওই যে নেকেড ভার্সন একটা আছে, 3400 কিলো চলছে ভাই।
নিচে যান, আপনি নিচে যান, আমি ফোকাস এখান থেকে মারতেছি জুম কইরা।
সর্দার ভাই, কাগজ নাম্বার করা, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 2,25,000 টাকা, 2,25,000 এফআই শুধু ভাই, এইটা কার্বোরেটর ভাই, এফআই ডিস্ক শুধু কার্বোরেটর।
আচ্ছা, 2,25,000 এফআইবিএস। আচ্ছা, এফআই ডিস্ক কার্বোরেটর, এইটার দাম বেশি হয়ে গেল। ঝগড়া এবার আপনার সাথে লাগাবো আমি।
এটার দাম বেশি 20,000 টাকা ফিক্সড, একদম 20,000 টাকা।
হ্যাঁ, 20,000,
আপনি চালায় যদি ভালো না লাগে সেসব নিবেন না, জরিমানা দেবেন।
একদম 20,000। এটা কিন্তু কার্বোরেটর নেকেড ভার্সন।
হ্যাঁ, আপনি চালায় 3400 কিলো চলছে, শুধু 3400 কিলো চলছে।
আচ্ছা দেখছেন, শুধু 3400 কিলো চলা বাইক।
হ্যাঁ
তাহলে এতক্ষণ দেখেন যে বাইকগুলো দেখালাম সব এক একটা চমক, এক একটা কিন্তু সেই লেভেলের ধামাকা প্রাইজে ছিল বাইক। নাজমুল ভাইয়ের লাইভ, নাজমুল ভাইয়ের ভিডিও মানে ধামাকা, এটাই স্বাভাবিক। নাজমুল ভাই লোকেশনটা কোথায়?
ভাই, লোকেশন হয়েছে mirpur 6 নম্বর বাজারের সামনে আইসা হাতের ডান পাশে 100 গজ আগা হয়েছে রেজিস্ট্রেশন। আর কেউ যদি অরিজিনাল 10-এ নামে তাহলে পপুলারের গলি থেকে হাতের বাম পাশে 50 গজ আগা হয়েছে রেজিস্ট্রেশন, মানে অরিজিনাল 10 আর এই 6 নম্বর বাজারের মাঝখানে হয়েছে রেজিস্ট্রেশন। ভাই শোনেন, আপনি আমার গাড়িগুলা সুন্দর করে স্লোলি দেখাইছেন তো সবগুলো।
শিওর সব
আমার কথা হয়েছে অনেক মানুষ অনেক দূরে থেকে আসে, আইডিয়া নিয়ে আসে, অনেক মানুষ আইডিয়া নিয়ে আসে যে
ভাই আইডিয়া আবার দেই। দেখেন, এই দেখেন উনি কি টাইপের বাইক বেচে, চাকা দেখলেই বুঝতে পারবেন। এক একটা চাকা, যে ভার্সন টুর চাকা, এটা হচ্ছে ভার্সন টুর চাকা, এইটা হইতেছে 250 সিসি পালসারের চাকা, এটা হইতেছে হচ্ছে নেকেড ভার্সন স্পেশাল এডিশনের চাকা।
এটা দেখেন
এইটা দেখেন যে মার্কস, চাকার মার্কস সব আছে 24-এর র্যাঙ্কন লোগো। আপনারা র্যাঙ্কন লোগো পাইলে তো পাগল হয়ে যান। এইখানে আছে হচ্ছে দেখেন, এটাও র্যাঙ্কন লোগো 2024, এইটা হচ্ছে র্যাঙ্কন লোগো 2024। দেখেন চাকার মার্কটার রাবার টাবার সব আছে। এগুলো দেখলেই তো পাগল হয়ে যান।
ভাই,
দাম যদি কয় 90,000 95,000, তাও মনে করেন পাগল হয়ে যান।
ভাই এই যে আমি বারবার কিন্তু স্পেশালি এই গাড়িটার কথা বলতেছি, এটা যদি বলে যে 25-এর মডেল, 25-এর মডেলই, 25-এর মডেল মানে 25-এর মডেলই।
25-এর মডেল করলে 25-এর মডেলই দাম দিতেছে কিন্তু 4 লাখ টাকার নিচে।
আপনি 4 লাখ টাকা, 4 লাখ টাকা নিচে। এটা কালার দেখবেন, এই যে এখনো পলিটা উঠানো হয় নাই। আমি বারবার বলতেছি, অনেক দূর থেকে গাড়িটা নিয়ে আসছি, প্রবাসী ভাই দুই বছর আড়াই বছর এই গাড়িটা বসাইছিল।
তাহলে কত? 3 লক্ষ।
3,70,000 টাকা ফিক্সড ভাই, 1 টাকা কম হইব না।
আর এটা হচ্ছে 4,80,000 টাকা ফিক্স।
4,80,000 টাকা ভাই, একদম ফিক্সড 4,80,000। তারপরও কিছু অনার করবো ভাই আমি, হ্যাঁ মোটামুটি আমি কিছু অনার করি, তারপরেও ধরেন আপনার নাম বললে অবশ্যই কিছু না কিছু একটা অনার করবো ভাই।
আচ্ছা, তো নাজমুল ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে।
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।